তোমারে ছাড়া যদি আমার দিন চলে যায়, তাহলে তোমারে আমি সত্যিই ভালোবাসি না। তোমারে ভালোবাসি মানে তোমার সব ভালোবাসি, একদম সব। আমার সামনে আসার আগে তোমার স্কিনের অবস্থা চিন্তা করা লাগবে না, জামা সিলেক্ট করা লাগবে না, বড়ি সাইজে আসতে হইব না, বড়ি চাপ দিয়া দৌড়ে স্কিম দেখানো লাগবে না। তোমার সব আমার ভালো লাগে। তুমি যেমনি আসবা এমনিই তুমি আমার। এইটাই তো ভালোবাসা। তোমারে ভালোবাসি মানে তোমার জন্য এই পৃথিবীর অনেক কিছুই বাদ দিয়েছি, সব কিছু সাইডে রেখে খালি তোমার কথাই ভাবছি। ডাল দিয়া ভাত খাইলে যেমন লেবু লাগে, বিরিয়ানি খাওয়ার পর যেমন কোক খাইতে ইচ্ছে করে, শুক্রবার দুপুরে যেমন মাংস কষা দিয়ে ভাত খাইতে ইচ্ছে করে, তেমন করিয়া তোমারে আমার জীবনে লাগে। I love you মানে আমার রুটিনে তুমি একটা পার্ট, অনেক বড় পার্ট। তোমার পার্টটা ঠিক না থাকলে আমার সব কিছুই এলোমেলো হয়ে যায়।